বৌদি এবার কি হবে? বেলুন তো ভিতরে ফাটিয়ে গেছে।
আরে ঠাকুরপো, তুমি টেনশন নিচ্ছ কেন? বৌদিকে সঙ্গে প্রেম করার মজাই তো এইটা। তুমি টেনশন নিও না, তোমারটা তোমার দাদার ঘাটে চাপাই দিবানি। চলো চলো চল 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 চল।
রে ও শালি, শালি।
এই তুমি শুধু শালি শালি করো কেন গো? ওর মধ্যে আর আমার মধ্যে কিসের পার্থক্য? হ্যাঁ হ্যাঁ, তোমার হাত না আমি ভাঙিয়ে দেবানি একেবারে।
তুমি দেখবা।
আহ জামাই বাবু লাগছে।
হ্যাঁ আরে বৌমা যাও না, যাও না বৌমা, কি হয়েছে? চলে যাচ্ছ কেন?
শুনুন মা, আমি আপনার ছেলের সংসার আর করবো না, আপনার ছেলে কোনো কাজের না।
আরে বৌমা কি বলো, ও কোনো কাজের না মানে? ও তো কবাডি চ্যাম্পিয়ন।
সেটাই তো সমস্যা মা।
কেন কি হয়েছে?
কাছে এলে ছুঁয়েই দৌড় মারে।
এই তোরে দাঁড়ান দিয়েছি আমি আজকে। আরে না। আরে ঠাকুরপো, কালকে দেখলাম তোমাকে থালা বাসন মাজতে।
তাতে কি হয়েছে?
বলছি কি আমার বাড়িও না এটা থালা বাসন আছে, একটু মেজে দেবে? আর বলছি তার বদলে কত বেতন নেবে?
হুম, আমার বউ রাতে যেটা দেয় সেটা দিলেই হবে।
আচ্ছা ঠাকুরপো, তুমি আমার কি দেখে প্রেমে পড়েছো?
আরে বৌদি, এখনো তো কিছু দেখতেই পারলাম না, দেখার জন্যই তো তোমার সাথে প্রেমটা করলাম, তাই না?
জান জানো, পাশের বাসার ভাবি না একটা নতুন গাড়ি কিনছে।
হ্যাঁ তো পাশের বাসার ভাই যে দুই বিয়ে করছে, আমি কিছু বলছি তোমাকে? না বলছি, বলো বলছি।
তুমি এটা বলতে পারলা?
আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
একদম বাপের বাড়ি তুলে কথা বলবা না, একেবারে গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম
बात सुनो जान, बिजली का बिल बहुत ज्यादा आ गया है, मुझे थोड़े से पैसे चाहिए।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাইয়ের জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।